নাবালিগ বাইচ্চাইন্তর সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফরমাইলা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তে রেওয়ায়াত, হুজুরে ফরমাইলা, কুনু মানুষর যদি তিনজন নাবালিগ বাইচ্চা মারা যায়, নাবালিগ অবস্থায় মারা যায় তিনজন, আমার মায়ে কইছইন, আমরা নয়জন ভাই বোন মারা গেছে, বাঁচিতা না, ফুনি ফালিলা একজন, এর বাদে গিয়া আমরা বাঁচিছি। নয়জন আমার আওলাদ আমার মা বাবার মারা গেছে, আমার মায়ে কইছইন কি, বাইচ্চাইন বাঁচিতা না গিয়া। কত সদমা, বাইচ্চা মরার পরে বেটিন্তর কত সদমা, হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা, কত কষ্টর বিনিময়ে মায়ে এক বাইচ্চা পায়, আর ই বাইচ্চা মরলে মার কলিজাত আগুন লাগে গিয়া। এর লাগি আল্লাহর রসুলে সংবাদ দিরা, কুনু মা আর বাবার যদি নাবালিগ বাইচ্চাইন মরি যায়, তিনজন মারা যায়, কত দুঃখ, বেটিন্তে ইলা কান্দা কান্দইন। আমি একদিন দেখছি এক জানাজাত গিয়া আমার নিজর আত্মীয়র মধ্যে কে বাইচ্চা মারা গেছে, বেটি দেওয়ানা পাগল অই গেছে গি, লাশ নিতে দেয় না, জানাজাত নিতা পারইন না, আঞ্চা করি লাশ বাইচ্চারে ধরিয়া লইছে, নিতা পারইন না, আমার বাইচ্চা দিতাম নায়, পাগল জনুন অই গেছে বেটি, জানাজাত নিতা পারইন না। এই অবস্থা বেটির, বাইচ্চার মায়ায় কি পর্যন্ত মহব্বত বাইচ্চাইন্তর লাগি মার থাকে গিয়া। এর লাগি রসুলে সুসংবাদ দিরা, যদি তুমি ধৈর্য ধরতায় পারো, বাইচ্চা মারা গেছে, ধৈর্য ধরো, আল্লায় তুমারে নেমাল বদল দিবা। আর লাভ কিতা অইবো হাশরর ময়দানো, এই বাইচ্চা তো তুমার নাজাতর জরিয়া বনবোগি। এই জন্য আমরা দোয়া করি না নি জামালে বাইচ্চাইন্তর জানাজাত, আল্লাহুম্মা জাআলহু লানা আজরান ওয়া যুখরা, ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুতাশাফফিআ। এই বাইচ্চারে আল্লায় আমরার লাগি নাজাতর জরিয়া বানাইবা। তো তিনজন বাইচ্চা যদি মারা যায় কেউরর নাবালিগ অবস্থায়, তে হুজুরে ফরমায়, এই মা বাপর লাগি এই বাইচ্চা দুজখর পথর প্রতিবন্ধক অইয়া দাঁড়াইবো, শক্ত দুর্গর মতো প্রতিবন্ধক অইয়া দাঁড়াইবো, কে মা বাপরে দুজখো ফিরিস্তা অকলে নিতে দিত নায়, বাইচ্চাইন্তে আটকাই দিবো। তিনজনে মারা গেলে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিস তে খাড়া অইয়া বলে, "ইয়া রাসূলুল্লাহ, তিনজন মারা গেলে এই তিনজনর জরিয়ায় উসিলায় মা বাপ নাজাত অইবা। আমার তো তিনজন নাই, আমার তো মাত্র দুইজন মারা গেছইন নাবালিগ অবস্থায়, তে আমার কিতা অইবো?" বলে, "তুমারও একই হুকুম, যে অউ দুই বাইচ্চায় তুমারে জাহান্নামো যাইতে দিত নায়, আটকাইবো, জাহান্নাম থাকি নাজাতর জন্য হে প্রতিবন্ধক অইয়া দাঁড়াইবো গিয়া।" তে দুইজনরও পারমিশন মিললো। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, তিনজনর পারমিশন দিলা, দুইজনরও দিলা, আমার তো মাত্র একজন নাবালিগ মারা গেছইন, আমার কি হুকুম?" হুজুরে ফরমায়, "ও উবাই ইবনে কাব, তুমার একই হুকুম, একজন বাইচ্চাও যদি নাবালিগ মারা যায়, ওই বাইচ্চাও তুমার নাজাতর জরিয়া বনবো গিয়া হাশরর ময়দানো।" এমনকি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কুনু বাইচ্চা যদি কম দিনও মারা যায়, 4 মাসও, 5 মাসও, 6 মাসও তো কোনো সময় বাইচ্চা প্রসব অই যায় গিয়া, মারা যায়, মরা বাইচ্চা অই যায়। অউ বাইচ্চাও হাশরর দিন মা বাপর লাগি নাজাতর জরিয়া অইবো। এই বাইচ্চাও আল্লাহর দরবারো দাবি করবো, "আল্লাহ, আমার মা, আমার বাবা আজ জাহান্নামী, আর আমারে তুমি, হ্যাঁ, রাখছো, জাহান্নামো দিছো না, আমার মা বাপরে আমার উসিলায়, আমার সুপারিশে তুমি ছাড়ি দেও।" আল্লাহ পাকে আজাদ দেয়। এটা ঘটনা লেখ না, বাইচ্চাইন্তর জরিয়ায় যে মা বাপরে আল্লায় নাজাত দিবা, বাইচ্চাইন্তর এমন একটা দাবি, বলা হয় তিনটা হঠকারিতা দুনিয়ার মধ্যে প্রসিদ্ধ, ইগুলার তিন হঠকারিতা বিস্তারিত কইয়ার না। এর মধ্যে একটা হঠকারিতা অইলো গিয়া বালক হঠকারিতা। বাইচ্চাইন্তে যে দাবি করে, ইটা পূরণ করা সম্ভব নায়। বাইচ্চাইন্তে দাবি করলে ইটা পূরণ করা সম্ভব নায়। এমন অসম্ভব দাবি করি বইবো, যে সিজনো যেটা নাই কইবো, "বাবা আছিল, আইজ সিলর যারে আম আনিও", এখন আম কানো পাইতায়? হে বুঝেন নি নাই আম। এমন দাবি করি বলবো, ই দাবি পূরণ করা সম্ভব নায়। হি বাদশা আকবরে কইলা পূরণ করি দিমু। মোল্লা দিব্যি যে ওলা না পারতায় নায়, লম্বা ঘটনা কইয়ার না, যাই পারছইন না বাদশায়, দাবি করি বইছইন, "আমারে হাতি দেও", দিলা হাতি, বলে, "আমারে এগু ডিবির ভিতরে ভরিয়া দেও, বাড়িত লইয়া যাইতাম।" এখন সম্ভব নি, হাতি এগু ডিবির ভিতরে ভরিয়া দেওয়া সম্ভব নি? অসম্ভব দাবি করি বয় বাদশায়। তদ্রূপ হাশরর ময়দানো বাইচ্চাইন্তে এমন দাবি করবো গিয়া, ফিরিস্তা অকলরে আল্লায় কইবা, "এই মা বাপরে দুজখো নিয়া ছাড়ো।" লইয়া রওয়ানা অইছে। যাইরা ফিরিস্তা অকলে দুজখো ছাড়িতা। রাস্তাত গিয়া পথ আটকাইবা নাবালিগ বাইচ্চাইন্তে, "আমরার মা বাপরে দুজখো নিতায় পারতায় নায়, খবরদার।" বলে, "কেনে বা তুমরা বাধা দেও কেনে? আল্লায় আমরারে অর্ডার দিছইন জাহান্নামো নি ছাড়িতাম।" বলে, "ইতা কুন্তা বুঝি না, আমরার মা বাপরে দুজখো নিবায়, দিতাম না যাইতে, পথ আটকাইল।" ফিরিয়া ফিরিস্তা অকলে আল্লাহর দরবারো গিয়া কইবা, "আয় আল্লাহ, অর্ডার দিলায় এরারে দুজখো নিয়া ছাড়িতাম, আর ওরার নাবালিগ বাইচ্চাইন্তে আমরার পথ আটকাইলাইছইন, যাইতে দেইন না।" বলে, "ওতারে আনো চাইন, আমার কোর্টো আনো গি ওতারে।" ও নেওয়া অইবো নাবালিগ বাইচ্চাইন্তরে। আল্লায় কইবা, "কিতারে, তুমরা বুঝি পথ আটকাও, আমি অর্ডার দিলাম দুজখো নিয়া ছাড়িতা, আর তুমরা বুঝি আটকাইলা পথ?" বলে, "জি অয়।" কেনে? বলে, "আমরারে দিতায় বেহেশত, আমরার মা বাপরে দুজখো দিতায়, ইটা আমরা মানি নিতাম পারি না, আমরা মানি নিতাম পারি না, আমরার মা বাপরে আমরার লগে বেহেশতো দেও।" আল্লায় কইবা, "হুনো, তুমরা মাসুম বাইচ্চা, নাবালিগ অবস্থায় মারা গেছো, তুমরার কুনু গুনা নাই, তুমরা বেহেশতো যাও। আর তুমরার মা আর বাবায় আমার নমাজ ছাড়িছইন, আমার রোজা ভাঙ্গিছইন, আমার কত হক মারছইন, তাইন তাইন আমার আইনের ধরা পড়ি গেছইন, আইনে ধরা পড়ি গেছইন, গতিকে তান তানরে আমি ছাড়তাম নায়, তান তানরে দুজখো দিতাম, তুমরা বেহেশতো যাও।" বাইচ্চাইন্তে এমন দাবি করি বইবো, ওই সময় কয়, "আল্লাহ, ইতা কুন্তা বুঝি না, হয় মা বাপরে আমরার লগে বেহেশতো দেও, না আমরারে মা বাপর লগে জাহান্নামো দিলাও।"
মা বাপ ছাড়িয়া যাইতাম নায়, হয় আমরার লগে জন্নতো দেও, নায় আমরারে মা বাপর লগে তুমার দুজখো দিলাও। আল্লায় কইবা, "ইতা কিতা কও তুমরা? তুমরা মাসুম বাইচ্চা, তুমরারে আমি দুজখো দেই, তে ইতা তো আমার লাগি জুলুম অইযিবোগি। তুমরা তুমরার বেহেস্তো যাও, তুমরার মা বাপে আমার আইন লঙ্ঘন করছইন, দুজখো যাও।" কইবা, "আল্লাহ, ইতা আমরা বুঝি না। আমরারে যুদি দুজখো দিলে তুমার জুলুম অইযায়গি, তে আমরার দাবি পূরণ করিয়া আমরার মা বাপরে আমরার লগে জন্নতো দিয়া তুমি রহম, তুমার সিফতে রহিম, রহমান, ওইটা বহিঃপ্রকাশ করো না। তুমি আমরার মা বাপরে আমরার লগে বেহেস্তো দিলাও, এমন দাবি করবো। তখন আল্লাহ পাকে হাসি দিবা আর কইবা, "আইয়ুহা তিফলুল মুরাফিকু লিরাব্বিহি, হে আল্লাহর সাথে ঝগড়াকারী সন্তান, তুমরা এমন ঝগড়াকারী, তুমরা আমি আল্লাহর লগে ঝগড়া আরম্ভ করছো বুঝি, যাও লইয়া যাওগি তুমরার মা বাপরে বেহেস্তো।" সুবহানাল্লাহ কইতা না নি একবার? এর লাগি বাইচ্চাইন্তরে মাদ্রাসা দেউক্কা, বাইচ্চাইন্তরে দিনি পরিবেশও দেউক্কা, বাইচ্চাইন্তরে দিন শিখাউক্কা। এই বাইচ্চাইন্তর জরিয়ায় নাজাত অইবা গিয়া, নাজাত অইবা গিয়া। <clears throat> তো আমি আপনারার সামনে আয়াত পড়ছিলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আপনার আওলাদ এবং আপনার লক্ষ কোটি টাকার ব্যাংক ব্যালেন্স, হ্যাঁ, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, কত মালের মালিক, আল্লায় কইন, ইতা মালে আর আওলাদে হাশরর দিন তুমার কাম আইতো নায়। হ্যাঁ, কাম আইলে আইবো কলবে সলিমে। আয়াতর দুই তফসির আছে, এগুলা বিস্তারিত কওয়ার সময় নাই। ইল্লা মুস্তাসনা মুত্তাসিল অইলে এক তফসির অয়, মুস্তাসনা মুনকাতি অইলে আরেক তফসির অয়। যাই হোক, মশহুর তফসির যেটা মুত্তাসিল হিসাবে, এটার মতলব অইলো গিয়া যে আওলাদ এবং মাল মানুষর হাশরর দিন কুনু কাজে আইতো না। হ্যাঁ, ওই ব্যক্তির কাজে আইবে যে ব্যক্তি কলবে সলিম নিয়া অর্থাৎ ইমান আর আমল লইয়া মৃত্যুবরণ করতে পারবে। কলবে সালিমর মায়না অইলো কি? কলবর মায়না মানুষর একটা মাংসর টুকরা কলব, আর কলবে সালিমর মায়না অইলো রোগমুক্ত কলব, যে কলবর মধ্যে কুনু রোগ নাই। কলবের রোগ অইলো কি শিরিক, কুফুর, নেফাক ইত্যাদির নাম অইলো কি কলবর রোগ। শারীরিক রোগ, সর্দি, কাশি ইত্যাদি। আর কলবর রোগ অইলো কি শিরিক, কুফুর, নেফাক ইত্যাদি অইলো গিয়া কলবর রোগ। তে যে মানুষর কলবর মধ্যে রোগ নাই, ওই মানুষর কলবরে কলবে সালিম বলা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইরা, কলবে সালিমর মানা অউ কলব, যে কলব তৌহিদের বিশ্বাসী এবং যে কলবর মধ্যে শিরিক নাই, শিরিক মুক্ত, তৌহিদের বিশ্বাসী অন্তরর নাম কলবে সালিম। হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব রহমতুল্লাহ আলাইহি ফরমায়, কলবে সালিম বলতে একমাত্র মুমিনের কলবরে বলা হয়, কাফিরের কলব কলবে সালিম হইতে পারে না। কাফিরের কলব সম্পর্কে আল্লাহ কইছেন, "ফি কুলুবিহিম মারাজুন", তাদের কলবের মধ্যে রোগ, তাদের কলব কলবে মরিজ, কলবে সকিম, আর মুমিনের কলব হইল কলবে সকিম। তে যে মানুষ ইমান আর আমল লইয়া মৃত্যুবরণ করতে পারবে, এই মানুষের আওলাদেও তার কামো আইবো, তার মালেও কামো আইবো গি। এই যে সদকা খয়রাত কররা, মসজিদ বানাইরা, মাদ্রাসা বানাইরা, যদি আপনে ইমান লইয়া মৃত্যুবরণ করতে পারেন, এইগুলা কাজো আসবো। আর যদি মাদ্রাসা বানাউকা, মসজিদ বানাউকা, মরবার সময় যদি নাউজুবিল্লাহ ইমান নসিব হয় না, কাফির অবস্থায় মারা যায়, আপনার মসজিদ মাদ্রাসায় আপনারে নাজাত দিতে পারতো নায় গিয়া। এক কাফিরে যদি হাজারো মসজিদ বানাইয়া দিলায় আর ইমান আনে না, তাহলে এই মসজিদ বানানিয়ে তার নাজাত অইতো নায়। নাজাতর জন্য শর্ত অইলো গিয়া ইমান, ইমান ছাড়া নাজাত হয় না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, ইমানওয়ালা কলব লইয়া মারা গেলে আর আমলর মধ্যে নকশা নাই, তখন মালে কাম দিবো, আওলাদে কাম দিবো গি, আওলাদর দ্বারা সুপারিশ অইবো, মালর দ্বারাও গি মানুষ লাভবান অইবো। আর যদি কলবে সালিম অর্থাৎ ইমানওয়ালা কলব লইয়া মৃত্যুবরণ করতা পারইন না, মালেও কাম দিত নায়, আওলাদে কাম দিত নায়। আওলাদ মুহাদ্দিস সাব, হাফিজ সাব, আরো কুন্তা বনি যাউক্কা, আর আপনার ইমান নাই, এই মুহাদ্দিস সাবে আর হাফিজ সাবে আপনারে সুপারিশ করতা পারতা নায়। এমনকি আপনার ছেলে বড় থাকি বড়, যদি নবী জমানাত তো অওয়া সম্ভব নায়, যে জমানাত নবী অওয়া সম্ভব আছিল, সেই জমানাত নবীও সুপারিশ করি নিতা পারতা নায়। কেনানরে বেহেশতো নিতা পারতা নায়, যেহেতু কেনানে ইমান আনছে না, আল্লাহ মানছে না, হযরত নূহ আলাইহিস সালামরেও নবী মানছে না, বাবারে নবী মানছে না। কেমন কম কপাল ফুড়া, কেমন কপাল ফুড়া আছিল কি, বাকি তিন ভাইয়ে ইমান আনিলা, হাম, সাম, ইয়াফিস, তিনজনে ইমান আনিলিলা, কিন্তু কেনানে ইমান আনছে না। এই কেনানরে সুপারিশ করি বেহেশতো নিতা পারতা নায়। তদ্রূপ হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর নবী, তান বিবি এক বাদ বেটি আছলা, যার কারণে গিয়া স্বামী নবী অইয়াও স্ত্রীরে বেহেশতো নিতা পারতা নায়। এই স্ত্রীর মধ্যে কিতা আছিল না? ইমান আছিল না, যার কারণে গিয়া বেহেশতো নিতা পারতা নায়। তদ্রূপ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় নবী, খালি নবী নায়, আবুল আম্বিয়া, হাজার হাজার নবী অকলর বাপ, যান খানদান থাকি হাজার হাজার বনি ইসরাইলর নবী অকল জন্মিছইন, আমাদের নবীও যান আওলাদ থাকি আইছইন গিয়া, হাজার হাজার আম্বিয়া কেরামর বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যাইন কাবা শরীফর বানি, বানিয়ে কাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যাইন আমাদের নাম রাখছইন সাম্মাকুমুল মুসলিমিন, আমাদের নাম মুসলমান রাখছইন গিয়া, সেই ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় পায়ার নবী অইয়াও তান বাবা আজররে বেহেশতো নিতা পারতা নায়, যেহেতু আজরে কলবে সালিম নিয়া মৃত্যুবরণ করতা পারইন না। বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, ইয়ালকা ইব্রাহিমু আবাহু, হযরত ইব্রাহিম আলাইহিস সালামে হাশরর ময়দানে তান বাবার সাথে সাক্ষাৎ করবা, দেখবা বাবারে ফিরিস্তা অকলে হ্যান্ডকাফ লাগাইয়া জাহান্নামর মধ্যে লইয়া যাইরা, টানিয়া জাহান্নামো নিয়া ছাড়িতা, লইয়া রওনা অইছইন গিয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখিয়া তান লজ্জা লাগবো, আমি নবী আর আমার বাবারে হ্যান্ডকাফ লাগাইয়া জাহান্নামো নেওয়া। একজন মানুষ উদাহরণস্বরূপ অইয়া, এই এলাকার একজন মানুষ মন্ত্রী, বাংলাদেশর মন্ত্রী, আর তান বাবারে চুরিত ধরিয়া জয়গঞ্জ থানার পুলিশে হ্যান্ডকাফ লাগাইয়া আর বান্দিয়া সোনাসান নিয়া লইয়া যার মন্ত্রী সাবর সামনে দি তান বাবারে। কউক্কা, মন্ত্রী সাবর ইজ্জত রইল নি? আমি মন্ত্রী আর আমার বাবারে চুলিত ধরিয়া তিন ঘোড়ার পুলিশে বান্ধিয়া লইয়া যাইরা গিয়া, ইজ্জত থাকতো নায়। তদ্রূপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জলিল কদর নবী, আবুল আম্বিয়া, আর তান বাবারে ফিরিস্তা অকলে হ্যান্ডকাফ লাগাইয়া জাহান্নামো লইয়া যাইরা, ইব্রাহিম আলাইহিস সালামর কত লজ্জা লাগবো। কইবা, "ইয়া আল্লাহ," ফায়াকুলু, "ইয়া রাব্বি, ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন।" হে রাব্বুল আলামিন, তুমি নু আমারে দুনিয়াত থাকতে ওয়াদা করলায়, হাশরর ময়দানো আমারে বেইজ্জত করতায় নায়। এত বড় বেইজ্জতি আর হইতে পারেনি। আমার সামনে আমার বাবারে জাহান্নামো লইয়া যাইরা ফিরিস্তা অকলে হ্যান্ডকাফ লাগাইয়া, এত বড় বেইজ্জতি আমার হইতে আছে, আর তুমি ওয়াদা করলায় আমারে বেইজ্জত করতায় নায়। ফায়াকুলুল্লাহু ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। আল্লায় কি উত্তর দিবা? কইন, "ও ইব্রাহিম, শুনো, আমার কানুন অইলো গি, ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, আমি আমার জন্নতরে কাফিরদের জন্য হারাম রাখছি, কাফির জন্নতে যাইতে পারবে না। তোমার বাবা কাফির, এই জন্য আমার আইনে ধরি লইছে, আইনে বাবারেও ছাড়ে না, আইনে বাবারেও ছাড়ে না, আইনে শেখ হাসিনারেও ছাড়ছে না, আইনে কেউরে ছাড়ে না, আইনে ফাঁসি দেওয়ার অর্ডার অইছে গি, আইনে কাউকে ছাড়ে না। আমার আইনে ধরি লইছে তোমার বাবারে, আমার বাবা ইমান আনছইন না, তোমারেও নবী মানছইন না, আমারেও আল্লাহ মানছইন না, হ্যাঁ, এর জন্য আমার আইনে তানে ধরি লইছে, আমি জন্নত তান জন্য হারাম, ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। তবে তুমি যে করায় তোমার বড় লজ্জা লাগের, তোমার সামনে তোমার বাবারে জাহান্নামো দেওয়া। তবে আমি তোমারে লজ্জা থাকি বাঁচাইবার এক ব্যবস্থা করমু। এক হাদিসো আছে, এই সময় ইব্রাহিম আলাইহিস সালামর বাবা আজরে কইছইন, "বাবারে, তে আমার লাগি সুপারিশ খান করো রে বা, আমারে তো ছুটাও রে বা।" ওই ও বাবা, বউত তানু বুঝাইলাম রে বা, দুনিয়াত থাকতে মানিলাইতায়, আল্লাহ মানিলাইতায়, আমারে নবী মানিলাইতায় কি, মানলায় না রে বা, হিদিন আইজ বিপদো পড়ছো। বাবারে, এখন যেতা কইবে মানমু, যেতা কইবে মানমু, এখন মানবার সময় রইছে নি? এখন বাবা যেতা কইবে রে বাবা, হুত মানমু, তুই আমারে ছুটা রে বাবা। তো আল্লাহর গেছে তো কইলে, "আল্লাহ রে বা, আমার তো বড় শরম লাগের কি আমার বাবা এই অবস্থা।" বলে, "না, ছাড়তাম না, আইনে ধরি লইছে, তবে তোমারে আমি বেইজ্জতি থাকি বাঁচাইয়ার এক ব্যবস্থা করিলাইয়ার। তুমি তোমার পায়ের পাতার দিকে নিচ দিকে দি চাও চাইন।" হযরত ইব্রাহিম আলাইহিস সালামে নিচেদি চাইতেউ সাথে সাথে বাবার সুরত বিকৃত করি দিবা, আকৃতিরে বিকৃত করি দিবা। তখন আর বাবার যে আকৃতি আছিল, সুরত আছিল, ইটা থাকতো না, এক গন্ডার বানাইলিবা গিয়া, গন্ডার একটা বানাইলিবা গিয়া, আর এগু ঠেঙ্গো ধরিয়া টানিয়া জাহান্নামো ছাড়ি দিবা ফিরিস্তা অকলে নিয়া। তখন আর বাবা দেখলা না, হে গন্ডার এগু ফালাইলো, বাবা দেখলে বেইজ্জত অইতো। ও বললা, "তোমারে ইজ্জত দিমু, বাঁচাইমু বেইজ্জতি থাকি, তো বাবাকে ছাড়বো না, আমার আইনে ধরছে, ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। এই জন্য বাবাকে ছাড়বো না, তোমার বাবারে জাহান্নামো দিমু। এই জন্য নিজে কলবে সালিম লইয়া, ইমানওয়ালা, আমলওয়ালা কলব লইয়া যদি মৃত্যুবরণ করইন, আর আমলো নোকসান দে, তখন গিয়া আপনার মালে কাম দিব, তখন আপনার আওলাদে কাম দিব গিয়া, হ্যাঁ, নতুবা না, নতুবা নাজাত হওয়া মুশকিল। তে মানষে নাজাতর এক উসিলা অইলোগি আপনজনে সুপারিশ করিয়া ছাড়ানি। দুনিয়াত যদি কেউ জেলো যাইনগি, তে আপনজনে টেকা টুকা খরচ করিয়া জামিন আনে। তে হাশরর ময়দানো আল্লার জেলো যখন দুজখো দিলাইবা, তখন ছুটাইবার লাগিয়া হাশরর ময়দানো কেউ আছে নি যে ছুটাইতো? তুকাইবো, দেখি আমার বাবায় নি আমারে ছাড়াইন, আমার ছেলে নি আমারে ছুড়ায়, আমার ভাইয়ে নি আমারে ছুড়ায়, তুকাইবো, কিন্তু একটা নেকি দিয়া কেউ সাহায্য করতো নায়, একটা নেকি দিয়া কেউ সাহায্য করতো নায় গিয়া। ফাইজা নুফিখা ফিস সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। নসবর সম্পর্ক থাকতো নায়, বাপে ছেলে স্বীকার করতো নায়, ছেলে বাপ স্বীকার করতো নায়, জামাইয়ে বউ স্বীকার করতো নায়, বউয়ে জামাই স্বীকার করতো নায়। কইবো কে, "তুমি আমার বাপ নায় রো, তুমি আমার ছেলে নায়", স্বীকার করতো নায় কি? ওয়ালা ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। বলকে দূর সর্ব, ইয়াউমা ইয়াফিররুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। খালি একে অন্যর থাকি খালি সরতে থাকবো, সরতে থাকবো, বাপ স্বীকার করতো নায়, ছেলে স্বীকার করতো নায়, একটা নেকি দিয়া সাহায্য করতো নায়। তে যে ছেলের পিছনে আইজ লাখ লাখ টেকা খরচ কররায়, বাচ্চারে মানুষ বানায় না মনে মনে পড়াইয়া, কিন্তু নমাজি বানারায় না, সেই ছেলে হাশরর দিন কুনু কাজ দিত নায়, যদি আপনার ইমান নসিব হয় না মরবার সময় গিয়া। তো এক নম্বর আছিল যে নিজর ছেলে, আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বিরাদর, এরা নি ছুটায়, তো এরাও পাইল না। তো দ্বিতীয় চিন্তা করবো মানষে, বলে দুনিয়াত অনেক সময় বন্ধু বান্ধবের দ্বারা সাহায্য মিলে। বিপদো পড়লে গিয়া বন্ধু এগু থাকলে, বন্ধুরে আমারে টেকা 1 লাখ দি সাহায্য কর, বন্ধুয়ে দিলায়। অনেক সময় বন্ধু বান্ধবর দ্বারা সাহায্য হয়, তখন তুকাইবো দুই নম্বরে মানষে হাশরর ময়দানো, দেখি আমার বন্ধু বান্ধব দুস্তি দুনিয়াত যারার লগে করছিলাম, এরা নি আমারে আজকে বিপদ থাকি উদ্ধার করে, চেষ্টা করবো গিয়া। কিন্তু দেখা যায় সেদিন একজন বন্ধু বান্ধব পাইতো নাগি। ওয়াখশাউ ইয়াউমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, ওয়াখশাউ ইয়াউমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইআ। বলকে বন্ধু বান্ধবেও সাহায্য করতো নায় গিয়া। বলকে কইবো, "আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'যুহুম লিবা'যিন আদু।" একে অন্যর বন্ধুত্ব থাকতো নায়, দুশমনি পরিণত অইবো গিয়া। এই বন্ধুত্ব থাকতো নায়, গতিকে বন্ধুত্ব থাকিও কিতা পাইতো নায়, হ্যাঁ, সাহায্য পাইতো নায়।
তখন 3 নম্বরর চিন্তা করবো যে দুনিয়াত তো বেশ করি ঘুষ দিলাইলে ছুটি যাওয়া যায়। পুলিশে ধরি নিছে গি রাইত হবাতে ফাতারে আরো জনে গিয়া বলে, "টেকা 10 লাখ দিলেই তো চার্জশিট দিবার আগে ছাড়ি দেও।" ঠিক আছে, বেশ টেকা পাইলে ছাড়ি দে। তখন তৃতীয় চিন্তা করবো, হাশরর ময়দানো ঘুষ ঘাস দিয়া নি ছুটা যায়, ঘুষ দিয়া নি ছুটা যায়। আল্লায় কইরা আও ব্যবস্থাও নাই। يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه، يومئذ ببنيه وصاحبته وأخيه وفصيلته التي تؤويه ومن كان في الأرض جميعا ثم ينجيه. كلا। চাইবো বউ নেওগি, আল্লাহ আমার বউ নেওগি দুজখো, ফুয়া নেওগি, ফুড়ি নেওগি, ভাই বিরাদর সব নেওগি জাহান্নামো, আমারে ছাড়ি দেও। কইবা হবে না। ইতা টেকা পয়সা ঘুষ ঘাস, ইতা কেউরে বদলা বদলিও চলতো নায়, ইনো কেউরে বদলা দিলে চলতো নায়, দুনিয়াতো বদলা দিলে চলে না। ফুয়ারে কইছিল, বাপে কয় যদি আমার ফুয়ারে ছাড়ি দেও, আমারে জেলো নেওগি, আইন আছে নি? না। লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। ঘুষও চলতো নায়। যদি ঘুষ তো চলতো নায়, এখন ঘুষ দিবো বা কান থাকি, টেকা কতগু আছে নি? এখন যদি লাউ ফরজ না, যদি মানি নেও টেকা সোনা রুপা থাকেও, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার। কাফির অকল কুফরি অবস্থায় যদি মারা যায়, তখন সারা দুনিয়ারে যদি সোনা বানাইয়া দেওয়া হয়, আর অউ সমস্ত সোনা আল্লাহর রাস্তাত হয় ঘুষ দিয়া ছুটতো, সেটাও গ্রহণ করা হবে না। গতিকে কোনো অবস্থায় বাঁচার উপায় নাই, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। একমাত্র বাঁচবার উপায় কলবে সালিম, এখলাসওয়ালা ইমান আর আমলে সালেহ লইয়া যদি মারতা পারইন, সেটাই কামো লাগবো। হ্যাঁ, আপনার বড় লোক আমি, আমি সৈয়দ খানদানর মানুষ, আমি চৌধুরী বংশর মানুষ, আপনার নসবর বড়াইয়েও গিয়া সেদিন নাজাত পাইতা নায় গিয়া, নসবর বড়াইয়ে নাজাত পাইতা না। মান বাত্তা আনহু আমালুহু লাম ইউসরা বিহি নাসাবুহু, যে মানুষরে তার আমলে গোটাই লইবো গি, তার নসবে তারে উপরেদি উঠাইতে পারতো নায় গিয়া। নসবর গৌরব করিয়া লাভ নাই। মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি ফরমাইরা গিয়া, নিজেরে সম্বোধন করিয়া, হ্যাঁ, بندہ یک شدی او ترک نسب کن جامی، که در این راه فلان ابن فلان کاره نیست। ও মোল্লা জামি, তুমি ই গর্ব করিও না কি আমি সৈয়দ খানদানর মানুষ, হ্যাঁ, আমি তো আমার খানদানর বরকতে আমি যাইমুগি না। ই রাস্তাত ফলান ইবনে ফলান, আমি ফলনার ফুয়া ফলনা, আমি বাদশার ফুয়া বাদশা, আর রাজার ফুয়া রাজা, আমি মন্ত্রীর ফুয়া মন্ত্রী, ইতায় কুনতায় কাম লাগতো নায়। অনেক মানুষে দুনিয়াত শয়তানে ধোঁকা দিতেছে, আমি পীরর বংশর মানুষ, আমার বাবা আছলা পীর, দাদা আছলা পীর, পীরে তরাইয়া নিবাগি, আমার আর আমলর দরকার নাই। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, "ও ফাতেমা, এই ঘমন্ড তুমি করিও না কি আমি রহমতুল্লিল আলামিনর মেয়ে, আমার বাবায় তরাইয়া নিবাগি। ইয়া ফাতিমাতু আনকিযি নাফসাকি মিনান নার, ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ।" এক পুড়িয়ে 100 টাকা, ইয়া আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ আলিম হাফিজা বানাও, আমিন ইয়া রাব্বাল আলামিন।
গতিকে আমলের দ্বারা দুনিয়ার থাকি আর ইমানর দ্বারা নাজাত পাইতে অইবো গিয়া।